একচেটিয়া কারবার কাকে বলে? একচেটিয়ার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মনোপলি, যেখানে মনো অর্থ একক এবং পলি অর্থ বিক্রেতা। সুতরাং উৎপত্তিগতভাবে বলা যায়, যে বাজারে একজন মাত্র উৎপাদনকারী বা বিক্রেতা থাকে তাকে বলে একচেটিয়া বাজার। একচেটিয়া কারবারি তার একচেটিয়া ক্ষমতা দ্বারা পণ্যের যোগান সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে এবং নতুন ফার্মকে বাজারে প্রবেশে বাধা দেয়। একচেটিয়া কারবারি পণ্যের নিকট কোনো বিকল্প পণ্য থাকে না, ফলে একচেটিয়া কারবারি তার পণ্যের দাম ও পরিমাণ উভয়কেই একত্রে নিয়ন্ত্রণ করতে পারে। তবে কৌশলগত কারণে সে হয় দামকে নিয়ন্ত্রণ করে, না হয় হচ্ছে পরিমাণকে নিয়ন্ত্রণ করতে পারে। এই ধরনের কারবারে উৎপাদক বা বিক্রেতা একজন হলেও ক্রেতার সংখ্যা অসংখ্য হতে পারে। অর্থাৎ একচেটিয়া কারবারি যেহেতু তার নিকট কোনো পরিবর্তক দ্রব্য নাই, বিকল্প নিকট কোনো বিকল্প দ্রব্য নাই, তারপর হচ্ছে যেহেতু সে বাজারে একাই উৎপাদন করে, সেই কারণে সে চাইলে দাম এবং পরিমাণ উভয়টাকেই নিয়ন্ত্রণ করতে পারে। তবে উৎপাদন ক্ষেত্রে নিজের একচেটিয়া ক্ষমতা বজায় রাখার জন্য কৌশলগত কারণে সে হয় দামকে নিয়ন্ত্রণ করে, না হয় পরিমাণকে নিয়ন্ত্রণ করে। কারণ দুটোই যদি নিয়ন্ত্রণ করে তাহলে একসময় তার অস্তিত্ব নিয়ে সংকট দেখা দিতে পারে। সেজন্য সে ওই একচেটিয়া ক্ষমতা ধরে রাখার জন্য হয় দামকে নিয়ন্ত্রণ করে, না হয় কৌশলকে নিয়ন্ত্রণ, এই দামকে নিয়ন্ত্রণ করে, না হয় পরিমাণকে নিয়ন্ত্রণ করে। সুতরাং যে বাজারে একজন মাত্র বিক্রেতা বা একটিমাত্র উৎপাদক প্রতিষ্ঠান বহু সংখ্যক ক্রেতার নিকট এমন একটি পণ্য বিক্রি করে যার কোনো ঘনিষ্ঠ পরিবর্তক দ্রব্য থাকে না, তাকে একচেটিয়া কারবার বলা হয়। যেমন হচ্ছে ওয়াসা। এই ওয়াসা কিন্তু একচেটিয়া কারবার, কারণ সে একাই হচ্ছে পণ্য উৎপাদন করে, একাই হচ্ছে শহর অঞ্চলে পানি সাপ্লাই দেয়, অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু দেয় না, এবং সে একচেটিয়া ক্ষমতা।